অন্যের সুখ দেখে হিংসা নয়, বরং আনন্দিত হতে শিখুন। এটা একটা সুন্দর মনের পরিচয় বহন করে। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। তো আমার বাসা গোছানোর পালা তো চলে এসেছে, বাসা যাওয়ারও সময় হয়ে গেছে। আর হয়তোবা আগামীকাল থাকতে পারবো কিনা আমি জানি না, যদি আমি ইচ্ছা করি তবে থাকতে পারবো এই বাসায়। কারণ আমি তো আপনাদেরকে বলেছিলাম এ বাসাটা বাড়িওয়ালারা ভাড়া দিবে না, তাদের জন্যই হচ্ছে এ বাসাটা তারা তৈরি করে নেবে, যার কারণে চাইলে আমি আরও একটা দিন থাকতে পারবো। তো আসলে থাকতে পারবো কিনা সেটা আপনাদের ভাইয়াই ভালো জানে। আর এদিক দিয়ে হচ্ছে আমার এই ভিডিওটা বেশ কিছু আগের আগে করা ছিল আর কি, মানে কাগজপত্রের যে ঝামেলাটা থাকে সেটা হচ্ছে আগে ভাগে হচ্ছে আমি কমপ্লিট করে ফেলেছি। কারণ আসলে এই টাইমে কিন্তু এই যখন বাসাগুলো পাল্টানো হয় তখন হচ্ছে কাগজপত্রের ঝামেলাগুলো যদি আগে ভাগে কমপ্লিট করে ফেলা হয় তাহলে কিন্তু আর ঝামেলা হয় না, আর কাগজগুলো এলোমেলো হয় না, বা আপনার দরকারি প্রয়োজনীয় যে কাগজগুলো থাকে সেগুলো আপনি চাইলে হাতের নিমিষে পেয়ে যেতে পারেন, এভাবে যদি আগে ভাগে গুছিয়ে করা যায়। তো যাই হোক, ওদিক দিয়ে হচ্ছে কাগজপত্র সব কিছু গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু আবার অনেক কাজও করব, যার কারণে ভাবলাম যে হচ্ছে আগে ভাগে রান্নাটা শেষ করে ফেলি। তো এখানে আসলে বাসায় কিছুই ছিল না, মাত্র দুই তিনটা আলু ছিল, আর সাথে হচ্ছে কয়েকটা বরবটি ছিল, সাথে কিন্তু কিছু মসুরের ডালও ছিল আমার, মানে এগুলো দেওয়া ছিল আগের, তো ওগুলো আসলে রান্নার জন্য একটু বেশি হয়ে গেছিলো পরিমাণে, যার কারণে ভাবলাম সবগুলো মিক্সড করে একটা সবজি রান্না করা যাক বা ভাজি করা যাক। তো আসলে আমি রান্নাও করব না, ভাজিও করব না, মানে মাখা মাখা একটা ভুনা টাইপের করব। তো যাই হোক, একটা বলা যায় একটা মিক্সড মিক্সড সবজি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি বরবটি আর আলুগুলো ভালো করে ময় মশলার সাথে কষিয়ে এখন হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা যে ডালগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণে কিছুটা টমেটো অ্যাড করে দেব। তো আসলে আমি তো বললাম যে আমার বাসায় তো তেমন কিছুই ছিল না, তো যা যা ছিল সবগুলা থেকে অল্প অল্প ছিল, তো সবগুলো মিলিয়ে একটা আইটেম করেছি আর কি। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে। চাইলে আপনারা এই রেসিপি করে খেতে পারেন, আশা আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে। তো ভালো করে কষানোর পরে এরপর হচ্ছে পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিয়েছি। আর তাড়াহুড়া করে কাজ করছি তো বারবার শুধু পড়ে যাচ্ছে, মানে পাতিল থেকে পড়ে যাচ্ছিলো, তো এটা আবার উঠাই দিয়ে দিয়েছি। কেউ কিছু মনে করবেন না, আসলে যে কোনো জিনিস যেটা পড়ে যাবে তরকারি রান্না করার সময় বা যে কোনো খাবারের সময় যে জিনিসটা পড়ে যায় ওটা নাকি একটু বরকতময় হয় ওটার ভিতরে। তো যার কারণে হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যেটা পড়ে যায় ওটাও আবার উঠিয়ে রান্না করার জন্য বা খাওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মিক্সড সবজিটা রান্না করা শেষ। এখন কিন্তু খাবারের পালা। তো এগুলা রান্না করে আমি চলে যাব এখন অন্যান্য কাজগুলো করতে।
তো কেমন হয়েছে মিক্সড সবজিটা অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। এদিক দিয়ে চলে এসেছি, আজকে আসলে অনেক অনেক কাজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরনো বিছানা চাদর, এটা একদম মাঝখান দিয়ে ছিঁড়া, আপনারা দেখলে বুঝতে পারবেন বালিশের একটু সামনে আগে এই জায়গাটা অনেক ছিঁড়া আর অনেক পাতলা একটা কাপড়। এটা যদিও আমি ব্যবহার করতাম না, এটা এতদিন হচ্ছে আমি সিঁড়ির রুমে আর যে আমার একটা র্যাক রেখেছিলাম সেটা হচ্ছে ঢেকে রেখেছিলাম। তো ওটা হচ্ছে গতকালকে ধুয়ে সুন্দর করে আমি ছাদের থেকে শুকিয়ে এনে আজকে হচ্ছে বিছিয়ে দিয়েছি, কারণ এই পুরনো চাদরটার উপরে হচ্ছে যত ঝামেলা যাবে সবগুলো এটার উপর দিয়ে যাবে, যত ময়লা আবর্জনা যা কিছু হবে এটা দিয়ে যাবে। তো আর আর যে আগে যে বিছানা চাদরগুলো ছিল সেগুলো হচ্ছে মোটামুটি এত ময়লা হয়ে গেছে আসলে আমি না ধুয়েও আর পারতেছি না। ওই যে আমি আমার একটা বাজে অভ্যাস যে অপরিষ্কার জিনিস দেখলে আমি কেন জানি আর থাকতে পারি না। তো এই কারণে হচ্ছে পুরনো বেডশিটটা বিছিয়ে আমি হচ্ছে যত কাজকর্মগুলো আছে ওগুলো করে নেব। আর আসলে পর্দাগুলো ধোয়ার দরকার, কারণ পর্দাগুলো রোজার আগে ধুয়েছিলাম আর ধোয়া হয়নি। আর যেহেতু সামনে কোরবানির ঈদও আসছে, তো সব মিলিয়ে আসলে একবারে পরিষ্কার করে ফেলাই ভালো। আবার ওইখানে গিয়ে আবার নতুন বাসায় গিয়ে আমি এগুলা ধোয়া ধাই ঝামেলা করতে পারবো না, যার কারণ হচ্ছে এখানেই হচ্ছে আমি ধোয়া ধাই ঝামেলাগুলো শেষ করে যাচ্ছি চাচ্ছি আর কি। তো আসলে আজকে কথা একটু দ্রুত বলার চেষ্টা করছি, কারণ আসলে আমার অনেক অনেক কাজ পড়ে আছে। আজকে এখনও গোসলও করতে পারিনি, আমি নামাজটাও আদায় করতে পারিনি, খুব কষ্ট লাগছে আমার। তো যাই হোক, এখন হচ্ছে আমার বাচ্চারা সহ আর আরাফ দেখতে পাচ্ছেন আমাকে হেল্প করছে, আরফানও হেল্প করছে। তো মাশাআল্লাহ আরফান আর আমি মিলে কিন্তু র্যাকটা ধুয়ে ফেলেছি। আর র্যাকেটা যদি ছাদের উপরে ধোয়া হতো তাহলে কিন্তু ওখানে আরাফও চলে যেত, আরাফের ছাদে যাওয়া নিষেধ। আর তার মধ্যে হচ্ছে আবার রোদ, আবার ছাদে হচ্ছে পানিও থাকে না লাইনে সবসময়, যার কারণ হচ্ছে আমি বাসাতেই কষ্ট করে হচ্ছে আগে রুমে মেজে তারপর হচ্ছে বারান্দা নিয়ে সুন্দর করে ধুয়ে ফেলেছি। তো র্যাকের ফাইনাল লুক পরে দেখাই। এখন হচ্ছে চলে আসছি পরের দিন সকালবেলা, মানে ওই ভিডিওগুলো ছিল গতকালকের, আর এটা হচ্ছে আজকে থেকে শুরু করেছি আর কি। তো গতকাল রাতে আপনাদের ভাইয়াকে বলেছিলাম, আসলে আমি সাহস করতে পারছিলাম না বেচারির বেচারির সাথে, মানে যে আমি আমার ঘরে যে বাজার নেই আমি কিভাবে বাজারের কথা বলবো। তো গতকাল এক জায়গা থেকে কিছুটা টাকা পেয়েছে, আলহামদুলিল্লাহ কাজ করেছে, সেখান থেকে কিছুটা টাকা হয়েছে। তো আসলে ওই টাকা তো এখন মানে খরচ করা যাবে না, কারণ যেহেতু বাসা চেঞ্জ করবো, লেবারের খরচ আছে, তারপরে ওখানে গিয়ে মিটারে কার্ড ঢুকাতে হবে, সব কিছু মিলে আসলে একটু খরচে আছে। তো যার কারণে আসলে আমি একটু মানে বলেছিলাম যে ঘরে তো এই জিনিসগুলো নেই। তো আপনাদের ভাই হচ্ছে এখানে একটা সাবান, গায়ের সাবান, একটা কাপড় কাচার সাবান, হাফ কেজি হুইল পাউডার, একটা বিম সাবান আর হচ্ছে একশো গ্রামের একটা চায়ের দুধ নিয়ে এসেছিল। তো যাই হোক, ওগুলা হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি। আসলে নাস্তা পানিও করেছি, চা চায়ের পানিও বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু আমি পরোটাও বানাইছি এবং কি চাও বানাইছি। তো ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, আর আরাফকেও খাওয়া খাওয়াইছি। তো আসলে সব মিলিয়ে বাচ্চাদেরকে সামলিয়ে তারপরে হচ্ছে কাজ করতে এসেছি আর কি। আরফান কিন্তু এখনও ঘুমে, সে উঠে নাই। তো আজকে যেহেতু শুক্রবার, ও একটু ঘুমাক, ওকে আজকে ডাকও দেবো না, ওর যখন খুশি তখন উঠবে ঘুম থেকে। তো এদিক দিয়ে হচ্ছে আমি যখনই নাস্তা তৈরি করতে গেছিলাম তখন ফ্রিজের লাইনটা বন্ধ করে দিয়ে গেছিলাম। আর ফ্রিজের মধ্যে এত বেশি আইস জমে যায়, আমি জানি না আমার ফ্রিজে এত আইস কেন জমে। আর এত বেশি আইস জমলে কিন্তু খাবারের মান ঠিক থাকে না। তো আসলে কেনই বা জমে ওটা আমি আর জানি না। তো ওয়ালটন ফ্রিজগুলোতে এরকমই আইস জমে, যেটা আসলে আমি নিজেও অনেক ফ্রিজে দেখেছি। তো এত বেশি আইস জমে আসলে কি আর বলবো, মানে আমার ফ্রিজে মনে হয় জায়গায় জায়গায় থাকে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এই যে এখানে হচ্ছে আমি সব কিছু এখন ক্লিন করে নেব। আর অনেক দিনও হয়েছিল ফ্রিজটা ক্লিন করেছি। তো যাই হোক, এখন হচ্ছে আইসগুলো আমি একে একে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে হচ্ছে আমি আইসগুলাকে বালতি ভরে নেব। এরকম আরও এক বালতি হবে, এখানে এক বালতি আমি ভরে নিয়েছি, আরও এক বালতি হবে। তো ওগুলা হচ্ছে আমি নিয়ে এখন হচ্ছে বাথরুমে ফেলে দেব। তো এত বেশি আইস আসলে আরফান উঠলে আরফানও এগুলা নিয়ে অনেক ঝামেলা করবে, যার কারণে ওকে আজকে আর ডাকছিও না, ও ঘুমে থাকুক, কারণ ও বলবে ও এগুলা ক্লিন করবে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে বাথরুমে আমি এগুলো ফেলে দিয়ে এসে এখন হচ্ছে ফ্রিজটাকে ক্লিন করে নেব। তো এদিক দিয়ে হচ্ছে রাবারের যে ময়লাগুলো আটকে থাকে, আসলে ময়লাগুলো খুবই একটা বিরক্তকর একটা আমার কাছে পর্ব মনে হয়। তো এগুলো আমি সবসময় এভাবে ব্রাশ দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিই, আর সুন্দর মতো একদম পরিষ্কারও হয়ে যায়। অনেকে অনেক রকমভাবে দেখান, আসলে যার যেভাবে সুবিধা হয় বা যার কাছে যেভাবে সহজ মনে হয় সে সেভাবেই করে নেয়। তো আমার কাছে এভাবে সহজ মনে হয়, আমি সবসময় এভাবে হচ্ছে ফ্রিজে যে রাবারগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিই। এতে করে আমার কাছে খুব ভালো লাগে এভাবে পরিষ্কার করতে। আর এখন হচ্ছে ফ্রিজটা ভালো করে আমি হচ্ছে সাবান দিয়ে, সাবান তারপর হচ্ছে সোডা সব কিছু মিলিয়ে মানে একটা ক্লিনজার তৈরি করেছি। ওইটা দিয়ে হচ্ছে আমি র্যাকটা সরি ফ্রিজটা ভালো করে মেজে নেব। আর আসলে নতুন বাসায় যেহেতু যাব, তো সব কিছুই একটু চকচকে থাকলে বা একটু চকচকে থাকলে দেখতেও ভালো লাগে আর নিজের কাছেও ভালো লাগবে, কারণ এমনিতে পরিষ্কার জিনিস দেখতে আমার খুবই ভালো লাগে। তো যদিও আসলে আজকে ফ্রিজে অনেক অনেক টাইম দিচ্ছি, কারণ ফ্রিজটাকে একদম ডিপ ক্লিন যেটাকে বলা হয় সেটাই করে নেব, যেহেতু অনেক দিন আমার ফ্রিজটা ধোয়া হচ্ছে না। আর আমার প্রতিটা জিনিস তিলে তিলে কেনা, তো অনেকে অনেকভাবে কমেন্ট করেন, বা আসলে আমার ভিডিওতে তেমন কোনো আল্লাহর রহমতে কোনো ব্যাড কমেন্ট আসে না, তারপরও মাঝে মাঝে দুই একটা আসে। তো আসলে আমার এই জিনিসগুলো তিলে তিলে কেনা, কীভাবে কিনেছি সেটা হয়তো আমার সব পুরনো ভিউয়ার্সরা জানেন। তো যারা হচ্ছেন হুটহাট করে আসেন তারা হচ্ছে একটা কমেন্ট করে দিয়ে যান। আর এত হিংসা কিসের, হিংসা না করে আসুন না, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করি, এতে করে আরও ভালো কিছু করতে পারবো আমরা। তো আসলে অনেকে অনেক হিংসা করতেছে, হিংসা করাটা ভালো, আর হিংসা নয়, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একে অপরের পাশে থাকি না, এটাই তো হচ্ছে নিয়ম। আপনি আপনার যদি ভালো লাগে আপনিও ভিডিও করতে পারেন, সেখানে আমার কোনো আফসোস নেই। কিন্তু কেউ একটা আগাতে চাইলে সেখানে হচ্ছে আপনারা অনেক অনেক কমেন্ট করেন, যেটা আসলে দেখলে খুব খারাপ লাগে। তো আসলে আপনারা বলতে না, আমার সব ভিউয়ার্সরা মাশাআল্লাহ আমাকে অনেক অনেক ভালোবাসে। আর কিছু কিছু লোক আছে যেগুলো আসলে মানে হঠাৎ করেই হচ্ছে চ্যানেলে ঢুকে আর হঠাৎ করে একটা কমেন্ট করে দিয়ে যান। তো আসলে এরকম না করে ভিডিওগুলো একটু দেখতে থাকুন, আগে পিছে যে ভিডিওগুলো আছে সেগুলোও দেখেন, দেখলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। তখন হয়তো দেখতে দেখতে ভালো লাগবে, ভালো লাগা থেকে হয়তোবা ভালোবাসা হয়েও যেতে পারে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি। আর যারা হচ্ছে ভালো মনের মানুষ তারা কখনো কোথাও গিয়ে একটা খারাপ কমেন্ট করে না। আর যাদের মনের ভিতরে একটু হিংসাটা বেশি, তারা আমি বা মনে মনে ভাবি যারা অনলাইন জগতে এরকম হিংসা করে তাদের সাথে যদি একত্রে বসবাস করা শুরু করা হয় তাহলে কিন্তু ওখানে কোন যে একটা কি যে একটা অবস্থা হবে, আমি এটাই মাঝে মাঝে চিন্তা করি আর কি। ওই মহিলাগুলোর সাথে যদি বসবাস করতে যায় তাহলে আমার মনে হয় দুই একজন মার্ডার হবে, এরকম এক এরকম কিছু মহিলা কমেন্ট করে। তো যাই হোক, এখন হচ্ছে আমি সব কিছু হচ্ছে একদম
নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর ফ্রিজের পিছনের যে ট্রেটা ছিল সেটাও খুলে আমি ক্লিন করে নিয়েছি। আমার এই ফ্রিজটা কিনে কিনতেও আমার অনেক অনেক কষ্ট হয়েছে, যেটা প্রায় এক দেড় বছর পরে আমার
নিজের ফ্রিজ হয়েছে। তো যাই হোক, ওইদিকে আর নাই যাই। আর এখন হচ্ছে এই যে আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। আসলে আমি অসুস্থ শরীরে সব কিছু করতেছি, তারপরেও আসলে নিজের সংসার করতেই হবে, আর দেখা গেছে না করলেও শান্তি লাগবে না। তো এই যে র্যাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একদম ক্লিন করে ফেলেছি। ভেবেছিলাম হচ্ছে রং করব, কিন্তু এখন আর রং করার প্রয়োজন নাই। তারপরও আপনাদের ভাই একটা রং নিয়ে এসেছিল, কিন্তু টাইম হচ্ছে না। যদি কখনো টাইম হয় অবশ্য রং করে নেব। আর এদিক দিয়ে হচ্ছে ড্রামেও সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে, যদি মহান রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ।